নির্বাচনে অংশ নিতে পারবে না আওয়ামী লীগ, স্পষ্ট করল ইসি। হঠাৎ কক্সবাজারে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস, সঙ্গে ছিলেন আরও দুজন। মহেশখালী মাতার বাড়িতে নতুন শহরের জন্ম হবে, জানিয়েছেন প্রধান উপদেষ্টা। ত্রিশ বছর পর মাতারবাড়ি মহেশখালীকে সাংহাই সিঙ্গাপুরের মতো দেখতে চায়, মন্তব্য আশিক চৌধুরীর। এবং যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন শি জিনপিং, কিম এবং পুতিন, অভিযোগ ট্রাম্পের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ সন্ধ্যা সাতটার নিউজে, সাথে আছি আমি তাসলিমা তিথি।
চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
চলে যাচ্ছি পুরো খবরে। নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেছেন, কোন দলের কার্যক্রম স্থগিত থাকলে তাদের প্রতীকও স্থগিত থাকবে, তারা নির্বাচনে অংশ নিতে পারবে না। কিন্তু প্রতীক ছাড়া স্বতন্ত্র দাঁড়াতে পারবে কিনা সেটা সময় বলে দেবে। অর্থাৎ আওয়ামী লীগের স্থগিতাদেশ প্রত্যাহার না হলে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসির নিবন্ধিত এ দলটি দলীয় প্রতীক নিয়ে অংশ নিতে পারবে না। আওয়ামী লীগের নাম না নিলেও স্থগিত থাকার দলের বিষয়ে ইসির অবস্থান স্পষ্ট করলেন ইসি সানাউল্লাহ।
যদি কোনো কারণে কোনো রাজনৈতিক দলের কর্মকাণ্ড, রাজনৈতিক দল আপনার ইয়ে হয় নাই, অবৈধ ডিক্লেয়ার হয় নাই, বাতিল হয় নাই, কিন্তু তাদের কর্মকাণ্ডের উপরে সরকার কোনো স্থগিতাদেশ দেয়, সেই ক্ষেত্রে ওই রাজনৈতিক দলের নিবন্ধন এবং তার জন্য রিজার্ভ যে সিম্বলটি আছে সেই সিম্বল স্থগিত থাকবে। আদালত কর্তৃক কাউকে যদি ফেরারি ঘোষণা করা হয় তারা নির্বাচনে অংশ নিতে পারবেন না।
হঠাৎ কক্সবাজারে এসেছেন সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস। বুধবার সকাল সাড়ে নটার দিকে ইউএস বাংলা এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তিনি কক্সবাজার বিমানবন্দরে অবতরণ করেন। তার সঙ্গে ছিলেন কে এম আতিকুল ইসলাম ও মোহাম্মদ হাবিবুর রহমান ভূঁইয়া নামের আরও দুজন। তবে তাদের কোনো প্রাতিষ্ঠানিক পরিচয় মেলেনি। বিমানবন্দর থেকে তারা সোজা নুনিয়ার ছড়াস্থ বিআইডব্লিউটিএ ঘাটে যান। সেখান থেকে স্পিডবোটে মহেশখালীতে পৌঁছান। মহেশখালীতে পিটার হাস ঘুরে দেখেন হোপ ফাউন্ডেশন ও যুক্তরাষ্ট্রভিত্তিক জ্বালানি কোম্পানি এক্সিলারেট এনার্জির যৌথ উদ্যোগে নির্মিত Excelerate Hope Hospital. Peter Haas বর্তমানে যুক্তরাষ্ট্রভিত্তিক তরল প্রাকৃতিক গ্যাস কোম্পানি এক্সিলারেট এনার্জির স্ট্র্যাটেজিক অ্যাডভাইজার হিসেবে দায়িত্ব পালন করছেন। মহেশখালীর এলএনজি টার্মিনাল ও সংশ্লিষ্ট প্রকল্প ঘিরে তার এ সফর বলে ধারণা করা হচ্ছে।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, শুধু গভীর সমুদ্র বন্দর নয়, আমাদের একটা ব্লু ইকোনমি গড়ে তোলার ভিশন নিয়ে কাজ করতে হবে। মহেশখালী মাতারবাড়িতে নতুন শহরের জন্ম হবে। এই এলাকা শুধু একটা ফ্যাসিলিটিং জোন হিসেবে না, সেখান থেকে আমাদের আন্তর্জাতিকভাবে কানেক্টিভিটি তৈরি হবে। সমুদ্রই হবে বিশ্বের পথে আমাদের মহাসড়ক। বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নবগঠিত মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষের সদস্যরা তার সঙ্গে দেখা করতে গেলে একথা বলেন তিনি। নবগঠিত মিডার নেতৃত্বে ছিলেন মিডার চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন, আর উপস্থিত ছিলেন মিডার সদস্য কমোডোর তানজিব ফারুক ও মোহাম্মদ সারোয়ার আলম এবং প্রধান উপদেষ্টার এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মোর্শেদ ও প্রধান উপদেষ্টার কার্যালয়ের সচিব মোহাম্মদ সাইফুল্লাহ পান্না। bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী সভাপতি আশিক চৌধুরী বলেছেন, ত্রিশ বছর পর মাতারবাড়ি ও মহেশখালীকে চীনের সাংহাই বা সিঙ্গাপুরের বন্দরের মতো উন্নত মানের বন্দর তথা কমার্শিয়াল হাব হিসেবে দেখতে চাই। এ সময়ের মাধ্যমে পঁচিশ লাখ লোকের কর্মসংস্থান হবে। বুধবার রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ ব্রিফিংয়ে তিনি একথা বলেন।
জিনিসটা চালু হয়ে যাবে, গ্যাস আমদানির মূল পয়েন্টটাই আসলে হবে মাতারবাড়ি।
বিডার নির্বাহী সভাপতি বলেন, আগামী একশো বিশ দিনের মধ্যে প্রশাসনিক কার্যক্রম সম্পূর্ণ করা হবে। মহেশখালী সমন্বিত উন্নয়ন কর্তৃপক্ষ বিভিন্ন মন্ত্রণালয়ের মাধ্যমে তেত্রিশ হাজার একর আয়তনের জমিতে তিনটি ধাপে এর কার্যক্রম বাস্তবায়িত হবে।
তো এটা হচ্ছে আমাদের জাহাজগুলো আমাদের এখান থেকে মালামাল নিয়ে স্ট্রেট ইউরোপ বা আমেরিকা চলে যেতে পারবে। সো সিগনিফিকেন্টলি একটা কস্টিং সেভিংস আমরা এক্সপেক্ট করছি এবং একই সাথে চালু করব আগামী পাঁচ বছর। আপনাদেরকে ইমাজিন করতে পারতে হবে যে আজকে থেকে বিশ বছর পরে দু হাজার পঞ্চান্ন সালের দিকে, এখন তো পঁচিশ, ইনফ্যাক্ট সরি তিরিশ বছর পরে, আজকে থেকে প্রায় তিরিশ বছর সামনে গিয়ে জায়গাটা দেখতে কেমন হবে। তো অরিজিনালি যখন এটার মাস্টার প্ল্যান করা হয়েছিল বছর পাঁচেক আগে বা বিগত সরকারের সময়, তখন এটাকে একটা পাওয়ার হাব এবং একই সাথে একটা ডিপ সি পোর্ট হিসাবে প্রাইমারিলি চিন্তা করা হয়েছিল। আমরা এটাকে আসলে অন্যভাবে দেখতে চাই, আমরা এটাকে একটা টাউনশিপ হিসেবে দেখতে চাই। পৃথিবীর সবচেয়ে সাকসেসফুল ডিপ সি পোর্ট সহ টাউনশিপ হচ্ছে সিঙ্গাপুরকে বলা হয় সবসময়, এবং আরেকটা পোর্টের কথা প্রায় উঠে আসে, সেটা হচ্ছে সাংহাই। তো আপনাদের যদি কখনো যাওয়ার সুযোগ হয়ে থাকে তাহলে মনে করেন যে আমরা যদি bangladesh এর একটা সিঙ্গাপুর করতে চাই বা bangladesh এর ভিতরে একটা সাংহাই পোর্ট করতে চাই, আগামী তিরিশ বছর হাতে আছে সময়, ইমাজিন করতে পারতে হবে যে তিরিশ বছর পরে আমরা এই মহেশখালী মাতারবাড়ি এলাকাটাকে সিঙ্গাপুর বা সাংহাইয়ের মতো করে দেখতে চাই।
বৈষম্য বিরোধী আন্দোলন কেন্দ্রিক রাজধানীর লালবাগ থানার ইলেকট্রিশিয়ান শাওন শিকদার হত্যা মামলায় ঢাকার সাবেক এমপি হাজী সেলিম ও dhaka বিশ্ববিদ্যালয়ের নিষিদ্ধ ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতকে গ্রেফতার দেখিয়েছেন আদালত। নিউ মার্কেট থানার এক হত্যা চেষ্টা মামলায় নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক গণশিক্ষা বিষয়ক সম্পাদক মুকিব মিয়াকে গ্রেফতার দেখানো হয়েছে। বুধবার ঢাকার metropolitan magistrate G M Farhan ইশতিয়াকের আদালত শুনানি শেষে আদেশ দেন। এদিন আসামিদের আদালতে হাজির করে মামলার তদন্তকারী কর্মকর্তারা গ্রেফতার দেখানোর আবেদন করেন। পরে আদালত সেটি মঞ্জুর করেন। শাওন হত্যার মামলা সূত্রে জানা যায়, জুলাই আন্দোলন চলাকালে গত বছরের উনিশ জুলাই লালবাগ থানাধীন আজিমপুর এলাকা দিয়ে বাসায় ফিরছিলেন শাওন শিকদার। ঘটনার দিন ইডেন মহিলা কলেজের সামনে পৌঁছালে আসামিদের ছোড়া গুলিতে গুলিবিদ্ধ হয়ে নিহত হন তিনি।
সিএমএম কোর্টের সাতাশ নম্বর আদালত জনাব ফারহান ইশতিয়াক স্যারের আদালতে হাজী সেলিম এবং ছাত্র ছাত্রলীগের সাবেক dhaka বিশ্ববিদ্যালয়ের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতকে লালবাগ থানার একটি হত্যা মামলায় শুনানি দেখানোর জন্য মামলার আয়ু আবেদন করেন। তাদেরকে আদালতে উপস্থাপন করে মামলার আয়ু আবেদন করলে আমরা রাষ্ট্রপক্ষে এই আসামিদের এই মামলার সম্পৃক্ততা থাকার বিষয়ে আদালতকে বক্তব্য রাখলে আদালত এই আসামিদ্বয়কে উক্ত হত্যা মামলায় শুনানি দেখান।
প্রাণ কফি ক্যান্ডি, কররা কফির কঠিন স্বাদে হাইকে বলো বাই।
dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন নিয়ে হাইকোর্টের আদেশকে স্থগিত করে দেয়া চেম্বার জজ আদালতের আদেশ বহাল রেখেছেন আপিল বিভাগ। এর ফলে আগামী নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচনে কোনো বাধা থাকল না বলে জানিয়েছেন আইনজীবীরা। বুধবার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের পূর্ণাঙ্গ ও নিয়মিত বেঞ্চ এ আদেশ দেন।
ডাকসু নির্বাচন অনুষ্ঠান করার ক্ষেত্রে সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী আর কোনো আইনি বাধা আমাদের সামনে নাই। আগামী নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচন ফ্রি, ফেয়ার এবং ইম্পার্শিয়াল ওয়েতে dhaka বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ডাকসু নির্বাচন অনুষ্ঠিত করবে ইনশাআল্লাহ। স্বাধীনতার পূর্বে ডাকসু নির্বাচন হয়েছিল উনিশশো চব্বিশ পঁচিশ সাল থেকে একাত্তর সাল পর্যন্ত ডাকসু নির্বাচন হয়েছে সাঁইত্রিশ বার। bangladesh প্রতিষ্ঠা হওয়ার পর থেকে ডাকসু নির্বাচন হয়েছে সাতবার। এটি অষ্টমবারের মতো আমরা dhaka বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনের আয়োজন করেছি।
dhaka বিশ্ববিদ্যালয়ে নয় সেপ্টেম্বর অনুষ্ঠিতব্য ডাকসু নির্বাচনের দিনক্ষণ ঘোষণা সত্ত্বেও আদালতের আদেশ, ছাত্র প্রতিবাদ ও নিরাপত্তাজনিত উদ্বেগের কারণে ক্যাম্পাসে অস্থিরতা বিরাজ করছে। হাইকোর্ট স্থগিত, চেম্বার কোর্ট পুনর্বহাল, প্রচারণায় অর্থ অভাব ও ধর্ষণের হুমকি থাকার পরেও শিক্ষার্থীরা নিরাপদ ও সুষ্ঠু ভোটের দাবি করছেন। বিস্তারিত জাগো রিপোর্টে।
dhaka বিশ্ববিদ্যালয় আগামী নয় সেপ্টেম্বর অনুষ্ঠিতব্য dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা হলেও আদালতের আদেশ, প্রতিবাদ ও নিরাপত্তাজনিত উদ্বেগের কারণে ক্যাম্পাসে অস্থিরতা বিরাজ করছে। গেল এক সেপ্টেম্বর হাইকোর্ট ডাকসু নির্বাচন স্থগিতের আদেশ দেন, যা ছাত্রদের মধ্যে ক্ষোভের সৃষ্টি করে। পরদিন চেম্বার কোর্ট হাইকোর্টের আদেশ স্থগিত করে নির্বাচন শিডিউল পুনর্বহাল করেন। তবে আজ চেম্বার কোর্টের আদেশের পরিপ্রেক্ষিতে পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানি অনুষ্ঠিত হয়। এই আইনি নাটক ছাত্রদের মধ্যে বিভ্রান্তি ও উদ্বেগ সৃষ্টি করেছে। নির্বাচনকে কেন্দ্র করে ছাত্রদের মধ্যে প্রতিবাদও বৃদ্ধি পাচ্ছে। বিভিন্ন হল থেকে ছাত্ররা উপাচার্যের বাসভবনের দিকে মিছিল নিয়ে গিয়ে ডাকসু নয় তারিখে আমাদের অধিকার স্লোগান দেন। তারা নির্বাচন নির্ধারিত সময় অনুষ্ঠিত হওয়ার দাবি জানিয়েছেন। এদিকে নির্বাচনী প্রচারণায় অর্থের প্রভাব নিয়ে প্রশ্ন উঠেছে। শিক্ষার্থীরা অভিযোগ করেন, কিছু প্রার্থী প্রচারণায় বিপুল পরিমাণ অর্থ ব্যয় করছেন, যা নির্বাচনী পরিবেশকে প্রশ্নবিদ্ধ করছে। এমন পরিস্থিতিতে ছাত্র নেতারা প্রশাসন ও আদালতের কাছে স্পষ্ট ও নিরপেক্ষ অবস্থান গ্রহণের আহ্বান জানিয়েছেন। একজন নারী প্রার্থী তার আইনি পদক্ষেপের কারণে ধর্ষণের হুমকি পাওয়ার অভিযোগ করেছেন, যা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তদন্ত করছে। এমন পরিস্থিতিতে ছাত্ররা নিরাপদ ও সুষ্ঠু নির্বাচনের পরিবেশ দাবি করছেন। ডাকসু নির্বাচন নিয়ে চলমান আইনি ও সামাজিক জটিলতা ক্যাম্পাসে অস্থিরতা সৃষ্টি করেছে। সব পক্ষের স্বার্থ রক্ষা করে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হওয়া ছাত্রদের প্রধান দাবি। News desk, Jago news.
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, চীন, রাশিয়া ও উত্তর কোরিয়া যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে গোপন ষড়যন্ত্র করছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আশি বছর পূর্তি উপলক্ষে বেইজিংয়ে চীনের সামরিক কুচকাওয়াজে শি জিনপিং, ভ্লাদিমির পুতিন ও কিম জং উন একত্রিত হওয়ায় ট্রাম্পের ব্যঙ্গাত্মক শুভেচ্ছা বার্তা শঙ্কা তৈরি করেছে আন্তর্জাতিক রাজনৈতিক মহলে। বিস্তারিত তুষার ইসলামের রিপোর্টে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নতুন এক বিস্ফোরক অভিযোগ তুলেছেন। তার দাবি, যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে গোপন ষড়যন্ত্রে নেমেছে চীন, রাশিয়া এবং উত্তর কোরিয়া। ট্রাম্পের মতে, এক অদৃশ্য জোট তৈরি করে আমেরিকার প্রভাবকে চ্যালেঞ্জ জানাতে এগিয়ে এসেছে বিশ্বের এই তিন শক্তিধর দেশ।
বেইজিংয়ের আকাশে যখন যুদ্ধবিমান গর্জন করছে, তখনই ট্রাম্পের এই অভিযোগ যেন আগুনে ঘি ঢেলে দিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আশি বছর পূর্তি উপলক্ষে আয়োজিত সামরিক কুচকাওয়াজে একসঙ্গে হাজির হন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। বিশ্বজুড়ে সম্প্রচারিত সেই ছবিগুলোতে দেখা যায় শক্তি, কৌশল আর ক্ষমতার ভয়ঙ্কর এক বার্তা ছড়িয়ে দিচ্ছে বেইজিং। ঠিক তখনই ট্রাম্প ট্রুথ সোশ্যালে লেখেন বিস্ফোরক এক পোস্ট, আপনারা যখন আমেরিকার বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন, সেই আবহে পুতিন ও কিমকে আমার উষ্ণ শুভেচ্ছা জানাই। এক ধরনের বিদ্রুপে ভরা এই বার্তায় স্পষ্ট ইঙ্গিত মেলে ওয়াশিংটন মনে করছে নতুন এক মহাযুদ্ধের ছায়া ক্রমেই ঘনিয়ে আসছে। বিশ্লেষকদের মতে কুচকাওয়াজের মূল লক্ষ্য শুধু সামরিক শক্তি প্রদর্শন নয়, বরং এটি আমেরিকার প্রতি সরাসরি এক হুমকি। চীন যেন জানিয়ে দিল তারা অর্থনীতি, কূটনীতি এবং সামরিক সব দিক থেকেই ওয়াশিংটনকে মোকাবেলা করতে প্রস্তুত। কিন্তু প্রশ্ন হলো, এই জোট কি কেবল কৌশলগত প্রদর্শনী, নাকি এর আড়ালে লুকিয়ে আছে ভবিষ্যৎ সংঘর্ষের নীল নকশা? হোয়াইট হাউস এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি, তবে গোয়েন্দা সংস্থাগুলো নড়েচড়ে বসেছে বলে শোনা যাচ্ছে। আরও রহস্য যোগ করেছে ভারতের অবস্থান। সামরিক কুচকাওয়াজে আমন্ত্রণ পেলেও যোগ দেননি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিশ্লেষকরা বলছেন, এড়িয়ে যাওয়া এই সিদ্ধান্ত ইঙ্গিত দিচ্ছে বিশ্ব রাজনীতির দাবার বোর্ডে এক অজানা ঝড় আসন্ন। হঠাৎ করে আন্তর্জাতিক রাজনীতির মাঠে যেন শুরু হলো এক সাসপেন্সের খেলা। আগামী দিনগুলোতে কি নতুন এক শীতল যুদ্ধের সূচনা হতে যাচ্ছে? তুষার ইসলাম, Jago news.
দক্ষিণ ক্যারিবীয় সাগরে ভেনেজুয়েলা থেকে আসা সন্দেহভাজন মাদকবাহী একটি নৌযানে যুক্তরাষ্ট্রের সামরিক অভিযানে এগারো জন নিহত হয়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই হামলার সত্যতা নিশ্চিত করেন। নিহত এগারো জনকে সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করেছেন মার্কিন রিপাবলিকান এই প্রেসিডেন্ট।
বুধবার বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এই তথ্য জানায়। বার্তা সংস্থাটি বলছে, মঙ্গলবার যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী ভেনেজুয়েলা থেকে আসা সন্দেহভাজন মাদকবাহী একটি নৌকায় হামলা চালিয়ে এগারো জনকে হত্যা করেছে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি দক্ষিণ ক্যারিবীয় অঞ্চলে মার্কিন যুদ্ধজাহাজ মোতায়েনের পর এটি প্রথম বড়সড় অভিযান। হোয়াইট হাউসের সাংবাদিকদের ট্রাম্প বলেন, কয়েক মিনিট আগে একটি মাদকবাহী নৌকা গুলি করে উড়িয়ে দেওয়া হয়েছে। এতে বিপুল পরিমাণ মাদক ছিল। পরে ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে একটি ভিডিও শেয়ার করেন, যাতে আকাশ থেকে ধারণ করা ড্রোন ফুটেজে সমুদ্রে একটি স্পিডবোট বিস্ফোরিত হয়ে আগুনে জ্বলতে দেখা যায়। দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। নির্বাচনে অংশ নিতে পারবে না আওয়ামী লীগ, স্পষ্ট করল ইসি। হঠাৎ কক্সবাজারের সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস, সঙ্গে ছিলেন আরও দুজন। মহেশখালী মাতার বাড়িতে নতুন শহরের জন্ম হবে, জানিয়েছেন প্রধান উপদেষ্টা। ত্রিশ বছর পর মাতারবাড়ি মহেশখালীকে সাংহাই সিঙ্গাপুরের মতো দেখতে চাই, মন্তব্য আশিক চৌধুরীর। এবং যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন শি জিনপিং, কিম এবং পুতিন, অভিযোগ ট্রাম্পের। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।